আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমি আল্লাহ তোমাদেরকে কত ভালোবাসি একটু চিন্তা করলেই বুঝতে পারবা। ওই ঘরের মধ্যে জানালা দরজা বন্ধ করিয়া যখন তুমি গুনার কাজের মধ্যে লিপ্ত হইয়া যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলি, রে ফেরেশতা, আমার বান্দা ওই ঘরের মধ্যে গুনার কাজের মধ্যে লিপ্ত হইয়া গেল, বান্দা আমার গুনার মধ্যে লিপ্ত হয়েছে রে ফেরেশতা, গুনাহ লেখিও না। ফেরেশতারা তখন ডাক দিয়া বলেন, আল্লাহ কেন লিখব না? আমার আল্লাহ ডাক দিয়া কয়, এ ফেরেশতা, গুনাহ তুমি এই কারণেই লিখবা না রে, আমার বান্দা যখন ঘর থেকে বাহির হইয়া মসজিদের মধ্যে যাওয়ার পরে আমার পায়ের মধ্যে যখন সেজদাটা লাগায়া দিবে, আমি আল্লাহ তখন তার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করিয়া আমি আল্লাহ তার জান্নাতের মেহমান বানায়া দিব। এ মুসলমান, আল্লাহ কত ভালোবাসেন, কত মহব্বত করেন, একটু খেয়াল করলে বোঝা যায় রে মুমিন, ওই আল্লাহর ভালোবাসা আমার আপনার দিলের ভিতরে নাই। ওই আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় আমি আপনি করতে পারি না। দুনিয়ার জমিনের মানুষ যদি আমার আপনার একটু প্রশংসা করে, আমি আপনি কিন্তু খুশি হয়ে যাই, ঠিক কিনা কন? মুসলমান, আমার আপনার যদি একটু প্রশংসা করে খুশি হইয়া যাই রে। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা শুনছেন না? ইউসুফ আলাইহিস সালামকে যখন আক্রমণ করার চেষ্টা করেছিল, ছোট্ট একটা বাচ্চা কিন্তু সাক্ষী দিয়া বলে দিয়েছিল ইউসুফের কোনো দোষ নাই। ছোট্ট বাচ্চা যখন বড় হওয়ার পরে ইউসুফের রাজ দরবারে আয়েশা যখন কিছু হাদিয়া তোহফা নিবে, ইউসুফের সামনে দাঁড়ায় কয়, রে ইউসুফ, তুমি কি আমারে চিনতে পারছো রে ইউসুফ? ইউসুফ ডাক দিয়া কয়, কে তুমি? যুবক ডাক দিয়া কয়, ওই যে তুমি বিপদের মধ্যে পড়েছিলে, আমি আল্লাহর হুকুমে আমার জবানটা আল্লাহ খুলে দিয়েছিল। হে ইউসুফ, তুমি কি আমারে চিনতে পারো নাই? ইউসুফ নবী ডাক দিয়া বলে, এ যুবক, চিনতে পারছি। পোশাগারের মধ্যে যত হাদিয়া ছিল সবাই রে বলে দিছে, আমার ওই যুবকটারে যত লাগে তত দিবা, যত লাগে তত দিবা। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এই ইউসুফ, তোর শুধু একটু ইজ্জত বাঁচানোর জন্য, তোর একটু মান সম্মান রক্ষার জন্য তোর সাক্ষী দিল। এই সব সাক্ষী দেওয়ার কারণে তুই তারে তোর পোশাকের যা কিছু ছিল তুই সব কিছু তারে দিয়ে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলি। এই ইউসুফ শুনে রাখ, আমার বান্দা যখন আমার কুদরতি পায়ের মধ্যে সেজদাটা লাগাইয়া, আমার বান্দা যখন বলে সুবহান রাব্বিয়াল আ'লা, আমার বান্দা যখন রুকুর মধ্যে যাইয়া যখন বলে সুবহান রাব্বিয়াল আযীম, আমার বান্দা যখন নামাজের মধ্যে দাঁড়ায়া বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি আল্লাহ ফেরেশতাদেরকে বলি, আমার বান্দার যা কিছু দরকার দিয়া দে, দিয়া দে, আমার বান্দার যা কিছু দরকার দিয়া দে। আল্লাহ বলেন, ইউসুফ, শুধু তোর ইজ্জত রক্ষার জন্য তুই তারে সব কিছু দিয়া দেওয়ার জন্য চেষ্টা চালাইতেছিস। এই ইউসুফ, তোর যদি এত মায়া হয় তাহলে শুনে রাখ, শুনে রাখ, আমি আল্লাহর অনেক মায়া, অনেক মায়া, অনেক মহব্বত। আমি আল্লাহ আমার বান্দাদেরকে অনেক মহব্বত করি, অনেক ভালোবাসি। ও মুসলমান যুবক, আমার আল্লাহ বড় ভালোবাসিয়া কিন্তু বান্দা বানাইছে রে। আমার ভালোবাসিয়া আল্লাহ বড় বান্দা ভালোবাসিয়া আল্লাহ বড় বান্দা বানাইছে। মুসলমান যুবক ভাইরা রে আমার, দেখবেন গ্রামের মধ্যে যখন ছোট ছোট বাচ্চারা বালু দিয়া ঘরটা বানায়, বালু দিয়া ঘর বানায় না? বালু দিয়া ঘর বানানোর পরে যখন আমি আপনি লাথি দিয়া ভাইঙ্গা দিলে কতটা কষ্ট পায়। কেন পায়? বড় ভালোবাসিয়া ঘরটা বানাইছে, মহব্বত করে ঘরটা বানাইছে। তো মহব্বতের ঘর ভেঙে দিলে তার দিলের ভিতরে কিন্তু বড় একটা আঘাত লাগে। কারণটা কি? নিজের হাতে সুন্দর করে বানাইছে। একটু চিন্তা করেন, যদি ছোট্ট বাচ্চা একটা ঘর বানানোর কারণে এতটা মহব্বত হয়, শুধু তাই নয়, দেখবেন যাদের বাড়িতে ছাগল আছে, গরু আছে, হাঁস মুরগি আছে, কারো ছাগল আপনি বাগিয়ে নিছেন, আপনার কাছে রাখছে কিছুদিনের জন্য, আপনি সুন্দর করে ছাগলটারে খাওয়ান, সুন্দর করে দেখাশোনা করেন, সবকিছুই ঠিক আছে। যখন সময় যখন ফুরিয়ে আসে, ছাগলের আসল যে মালিকটা যখন নিতে আসে, তখন কিন্তু একটু কষ্ট হয়। ঠিক না ভাই? ঠিক কষ্ট হয় না? কেন হয়? এই যে এতদিন আপনি লালন পালন করলেন, খাওয়াইলেন, দেখাশোনা করলেন, তার প্রতি আপনার একটা আন্তরিকতা মহব্বত হয়ে গেছে। এ বান্দা, বুঝো না, বুঝো না, যদি সামান্য ছাগলের মধ্যে যদি তোমার দেখাশোনার কারণে মহব্বত হয়ে যায়, আমার আল্লাহ বলে, বান্দা আমি তোরে নিজের হাত দিয়ে বানাইছি, যদি ছাগলের উপর তোর যদি মহব্বত হয়, ছোট্ট একটা ঘর বানায় যদি মহব্বত হয়, আমি আল্লাহ তোরে নিজে কুদরতের হাত দিয়ে বানাইলাম, তাহলে আমি আল্লাহর ভেতরে তোর প্রতি কতটা মহব্বত। মুসলমান আজ বুঝে আসবে না, যখন চক্ষু দুইটা বন্ধ হবে সেই দিন আমার আপনার বুঝে আসবে ওই আল্লাহ কত ভালো আমাকে আপনাকে বাসতেন। মুসলমান যুবক ভাইরারে আমার, আল্লাহ কয়, বান্দারে আমি তোমারে নিয়ামত দান করলাম গোটা দুনিয়ার ভিতরে একটু লক্ষ্য করলে দেখতে পাইবা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমারে কত কত নিয়ামত দান করেছি রে বান্দা।
এ বান্দা, ফজরের আজান হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে আসো, জোহরের সময় ডাকি আসো, আসরের সময় ডাকি আসো, মাগরিবে ডাকি, এশায় ডাকি, তারপরে আমি আপনি কিন্তু আল্লাহর ডাকে সাড়া দিয়া মসজিদে যাইতে চাই না। ও মুসলমান যুবক, আমার আল্লাহ ডাক দিয়া কয়, আমার আল্লাহ ডাক দিয়া কয় রে বান্দা, এত তোরে ভালোবাসলাম, এত মহব্বত করলাম, এত নিয়ামত তোরে দিলাম রে, তারপরে তুই আমার ভালোবাসা ভিতরে ঢুকাইতে পারলি না। এ মুসলমান, দুনিয়ার জমিনে আমাকে আপনাকে ভালোবাসার মানুষ শুধুমাত্র দিনে একবার দুইবার ডাকে কাছে, ঠিক না না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে, তোর ভালোবাসার মানুষ তোরে দিনে একবার দুইবার ডাকে, আর আমি আল্লাহ তোর কতটা ভালোবাসি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোরে দিনে পাঁচবার করে ডাকি। সুবহানাল্লাহ কন। আমার আল্লাহ দিনে পাঁচবার করে ডাকি আর বলে, বান্দা, আমার কুদরতি পায়ের মধ্যে সেজদাটা লাগাইয়া দে, আমার নিয়ামতের শুকর আদায় কর, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোরে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব। সুবহানাল্লাহ কইবেন না? মুসলমান যুবক ভাইরা রে, একটি কথা বলে আমি বিদায় নিয়ে চলে যাব রে বাবা, আর কোনোদিন আসতে পারবো কিনা জানি না। এই ভিতরে নবীর ভালোবাসা ঢোকান, আল্লাহর ভালোবাসা ঢোকান, পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাই রে কবুল করুক, জোরে বলেন আমিন।